গিয়া ব্যাংকও গেলাম, লোকও গেলাম, লোকও যাওয়ার পরে আমার কইলা তোমার।
কাটিগড়া বন্যাপ্লাবিত এলাকা পরিদর্শন ও বানভাসীর খোঁজ নিলেন সাংসদ Parimal suklabaidya. বন্যাপ্লাবিত কাটিগড়ার বিভিন্ন অঞ্চল পরিদর্শন করলেন সাংসদ Parimal suklabaidya. সোমবার কেন্দ্রের হরিনগর ও লেভারপোতার বন্যাপ্লাবিত অঞ্চলের জনসাধারণের সঙ্গে দেখা করে পরিস্থিতির খোঁজ খবর নেন এবং পর্যাপ্ত খাদ্য সামগ্রী, শিশু খাদ্য, ঔষধপত্র, বিশুদ্ধ পানীয় জল, পশু খাদ্য পর্যাপ্ত আছে কিনা তার খোঁজ নেন তিনি। এদিন সাংসদ প্রথমে কিন্নরখাল চারশো নং এলপি স্কুলে ত্রাণ শিবির পরিদর্শন করে। তারপর লেভারপোতা জিপির নরপতি কালীবাড়ি, সালিমাবাদ, আমতলা ইত্যাদি বন্যাপ্লাবিত অঞ্চল পরিদর্শন করেন। সাংসদের সঙ্গে ছিলেন কাটিগড়া ও কালাইন মণ্ডলে BJP নেতৃবৃন্দ। এদিন নৌকা করে গোটা বন্যাপ্লাবিত অঞ্চল পরিদর্শন করেন সাংসদ Parimal Suklabaidya. Bureau report, Daily Barak.
তখনও আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন অঞ্চলে গিয়েছি, মানুষের পাশে থাকার যে ব্যবস্থা, এই ব্যবস্থার সঙ্গে সরকারের সঙ্গে আমরা আমরা একমত হয়ে কাজ করেছি। এবারও যেহেতু আমি এখানে নির্বাচিত সাংসদ হিসাবে শপথ নেওয়ার জন্য পার্লামেন্টে গিয়েছিলাম, তৃতীয়বার ফ্লাডে আমি প্রথম আজকের দিন এখানে এলাম। তার আগে আমার এখানে কাটিগড়া অঞ্চলের যারা এই দলের দায়িত্বে আছেন, আমাদের মণ্ডলের সভাপতি সহ আমাদের প্রাক্তন যিনি সাংসদ, ওনারও প্রতিনিধি এখানে শুভেন্দুবাবু শুভেন্দু কর আছেন, তিনিও এসছেন। বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে যাতে সবার এই দুর্দিনে যাতে সঙ্গে থাকতে পারেন তার প্রয়াস হয়েছে। আমি গতকাল এসেছি, এসে আজকের দিনে এলাম। এখানের কয়েকটা অঞ্চল আমরা পরিদর্শন করেছি, কয়েকটা রিলিফ ক্যাম্প ইত্যাদিতে আমরা গিয়েছি। সরকারের পক্ষ থেকে।